প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরা তিন ইঞ্চি সাইজের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা কোন ধরনের পুকুরে চাষ করলে অল্প সময়ে লাভবান হতে পারবেন ও এই মাছটিকে কী জাতীয় খাবার খাওয়াবেন, এই হাইব্রিড মাগুর মাছটি কতদিনে বাজারজাত করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করে স্বাবলম্বী হতে চান তারা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাটি ক্রয় করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এই মাছটি আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা সরাসরি এসেও আপনাদের হ্যাচারি থেকে এসেও সরাসরি নিতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি নোংরা আবর্জনা খেয়ে দ্রুত বড় বড় হয় এবং বৃদ্ধি পায়। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি পচা জাতীয় পুকুরে চাষ করলে অধিক লাভবান হওয়া যায়। এই হাইব্রিড মাগুর মাছটি নোংরা আবর্জনা পুকুরে চাষ করলে অল্প খরচে চাষ করতে পারবেন। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি, পান্তাভাত, গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি ও হাঁসের লিটার। এই জাতীয় যাদের খাদ্য আছে তারাই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনারা এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা নতুন চাষি আছেন, অন্য মাছ চাষ করে লসে আছেন, তারা অবশ্যই হাইব্রিড মাগুর মাছ চাষ করে দেখতে পারেন। এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এটি নতুন চাষিদের জন্য খুবই লাভজনক। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি নতুন চাষিরা চাষ করলে এই মাছটিকে এত যত্ন নিতে হয় না, এটি পুকুর প্রস্তুতির কোনো প্রয়োজন পড়ে না। এই মাছটি যে কোনো পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি অবশ্যই আমাদের কাছ থেকে অরিজিনাল মাছের পোনা ক্রয় করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখন যে মাছটি দেখতে পাচ্ছেন দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি চকলেট কালার দেখতে পাচ্ছেন, চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আজকের ভিডিওটি এই পর্যন্তই।